আল্লাহু আকবার। বাদউল আমালি ফি শারহি নুখবাতুল আলী, আকীদা ইসলামিয়ার কিতাব বাদউল আমালি ফি শারহি নুখবাতিল লাআলি, এখানের মধ্যে ইসলামী আকীদা সমূহকে শেরের মাধ্যমে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। সেটাকে আবার বদউল আমালিওয়ালা, আল্লাহু আকবার, কোরআন হাদিসের রেফারেন্স দিয়া প্রত্যেকটা শেরের প্রত্যেকটা আকীদাকে সাব্যস্ত করছে। তার মধ্যে একটা শের, ওয়ালি সিদ্দিকের জাহানুন জলিয়ুন, ওয়ালি সিদ্দিকের জাহানুন জলিয়ুন আলাল আগিয়ারে মিন গায়রি ইহতিমালি। আমার বেরাদ সাবাব, নবী রাসূলদের পরে সিদ্দিক আকবরের যত গায়ের আছে সমস্ত গায়ের উপর দিয়া সিদ্দিক আকবর সরদার, সিদ্দিক আকবর সাহেবে ফজিলত, সিদ্দিক আকবর সাহেবে মনকাবত। কেননা সিদ্দিক যে নবীর সাহাবী, এটা কোরআনের দ্বারা সাব্যস্ত, অন্য কেউ নবীর সাহাবী হওয়া কোরআনের দ্বারা সাব্যস্ত না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সানিয়াসনাইন। হাফেজ সাহেবদেরকে জিজ্ঞেস করেন না কোরআনে আছে না নাই, নাকি কোনো ওই গোপালগঞ্জিয়ার মতো কোনো বানাই বানাই হড়ি দিয়েননি কোনো? হ্যাঁ, মনোযোগ আছে নি? সানি শব্দের অর্থ হইল দ্বিতীয়। সানি শব্দের অর্থ কি? দ্বিতীয়, মোকাবেল আউয়াল, মোকাবেল আউয়াল। আর এসনাইন শব্দের অর্থ হইল দুই, মোকাবেল ওয়াহেদ, মোকাবেল ওয়াহেদ। ওয়াহেদ মানে এক, এসনান বা এসনাইন মানে হলো দুই, আর আউয়াল মানে প্রথম, আর সানি মানে দ্বিতীয়। আপনারা আমারে কম যে দুই আর দ্বিতীয় বেশ কম আছে না নাই? কথা কয় না, কারে বুঝাইতাম? দুই আর যে দ্বিতীয় বেশ কম আছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় সানি আসনাইন, দুইজনের দ্বিতীয় জন, দুইজনের দ্বিতীয় জন। আমার ভাইরা, আপনাদেরকে একটু বুঝার দরকার, দুইজন কে কে, এর মধ্যে দ্বিতীয় জন কে, দুইজন কে কে, এর মধ্যে দ্বিতীয় জন কে, কোথায় এই দুইজন অবস্থান করতেছে, কোন জায়গায়, এটা কোন জায়গার কথা আল্লাহ পাক বলতেছেন, এটা বুঝার জন্য ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বুঝতে হবে। ঘটনাটা হলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিবরাইল আমিন আসি কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার জন্য একটা নিউজ পাঠাইছে। কয় ভাই কি নিউজ? কয় যে যেই কোনো এক সময় আল্লাহ পাকের নির্দেশ আসা মাত্র আপনাকে আপনার মাতৃভূমি, আপনার জন্মভূমি মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনায় চলে যাওয়া লাগতে পারে। কে কইল?
জিব্রাইল। জিব্রাইলের থেকে এই কথা শোনার পরে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ডাকছে, কয় আবু বকর শোনো, এই একটু আগে আমার জিব্রাইলে কই গেল, যেই কোনো এক সময় আল্লাহর হুকুম আসলে আমাকে আমার মাতৃভূমি জন্মভূমি মক্কা ছাড়ি হিজরত করি মদিনায় চলে যাওয়া লাগতে পারে। অতএব সেরকম একটা হুকুম যদি আসে তাহলে আমার হিজরতের সফরের সঙ্গী তো আপনাকে হইতে হবে। এই জন্য বিষয়টা একটু মাথায় রাখিয়েন, বিষয়টা একটু। আমার ভাইরা দোস্ত আহবাব, যেই দিন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে এই কথাটা বলছেন, তার ঠিক ছয় মাস পরে এক রাত্রের বারোটার সময় রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরের দরজায় যাইয়া দিছে টোকা, ইয়া আবা বকর। একবার ডাকছে, কয়বার? একবার টোকা দিয়া একবার ডাকছে আবু বকরকে। আবু বকর ভিতর থেকে উত্তর দেয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আমি আছি উপস্থিত, আমি আছি সজাগ, আমি আছি তৈরি। আপনারা তারিখ দেখেন, ইতিহাস দেখেন, আবু বকর শুধু মুখে উত্তর দেয় নাই, একদিকে লাব্বাইক বলতেছে, আরেকদিকে দরজার কড়া খুলতেছে, হুক খুলতেছে, সঙ্গে সঙ্গে দরজা খুলি সম্পূর্ণ সফরের জন্য, সম্পূর্ণ হিজরতের জন্য প্রস্তুত অবস্থায় আবু বকর ঘর থেকে বাইরে কদম দিছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হইয়া গেছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর, এটা কি করি সম্ভব? আজকে থেকে প্রায় ছয় মাস আগে আমি আপনাকে ইশারা করছিলাম, আর ছয় মাস পরে এই গভীর রজনীতে আপনার ঘরের দরজায় দাঁড়াইয়া কড়া নাড়লাম, আর একবার শুধু আপনাকে ডাকলাম, এই এক ডাকের সাথে আপনি মুখে উত্তরও দিলেন, আবার দরজাও খুললেন, আবার সম্পূর্ণ সফরের জন্য প্রস্তুত অবস্থায় ঘরের বাইরে চলে আসলেন, এটা কিভাবে সম্ভব? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি আমাকে এই ইঙ্গিতটা করছিলেন সেই দিন থেকে আজকে পর্যন্ত কোন রাত্রে আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। আশিকে সাদেক কুনদ জারা ফদা, মারহাবা বর আশিকা সদ মারহাবা, নাদারদ আশিকে বেদিল কানাআত, ফজায়দ হিরস ওয়া সাআত বসাআত, দুদম নবুয়ত বাইক মতলুব শারাম, বহর দম দর তলব বরতর নেহদ গাম। আমার বেরাদ সাবাব কেমন আশেক হয়েছিল আবু বকর, কেমন মহব্বত ঢুকছিল আবু বকরের অন্তরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কয় ছয় মাস পর্যন্ত নবীজি বলছেন ছয় মাস আগে, আর আশি ডাকছেন ছয় মাস পরে। আবু বকর কয় সেই দিন থেকে আজকে পর্যন্ত আবু বকরের পিঠ আর বিছানায় লাগে নাই। কেমন আশেক, কেমন প্রেমিক। অদস্ত আমরা তো জিলাপি খাওয়ার প্রেমিক শুধু, আমরা তো ওই জিলাপি কয় না মজনু। আবু বকর ছয় মাস পর্যন্ত পিঠ বিছানায় লাগে নাই, কারণ কোন মুহূর্তে নবীজি আসি ডাক দিয়ে আবু বকর উত্তর দিতে না পারে।
তামাশা দেখছেন না? বাইর হইছে ঘর থেকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটা শুরু করছে। মুসাফির দুইজন, কয়জন? দুইজন সামনের দিকে হাঁটা শুরু করছে। যাইতে যাইতে জবলে সাওর নামে একটা পাহাড় আছে মক্কা শরীফের মধ্যে, সাওর পাহাড়। মক্কা শরীফের সমতল ভূমি থেকে ওই জবলে সাওরের চূড়া পাঁচ কিলোমিটার উঁচু। কয় কিলোমিটার? পাঁচ কিলোমিটার উঁচু। আমার বেরা দোস্ত আহবাব, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে, আবু বকর পিছনে পিছনে। নবীজি উঠতেছে জবলে সাওরের দিকে, আবু বকর পিছনে পিছনে উঠতেছে জবলে সাওরের দিকে। এদিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রে আক্রমণ করার প্ল্যান কাফেরদের। আজকের রাত্রে নবীজির উপরে আক্রমণ করে নবীজিকে হত্যা করার প্ল্যান। এখন প্ল্যান অনুযায়ী তারা গেছে নবীজির বিছানা তালাশ করার জন্য। যাইয়া দেখে বিছানার মধ্যে আরেকজন শোয়া, নবীজি নাই। এই তো চতুর্দিকে তল্লাশিতে লাগাইছে, এক দুইজন এই রাস্তায় যাও, দুইজন এই রাস্তায় যাও, দুইজন এই রাস্তায় যাও, সকল রাস্তায় নবীজিকে তালাশ করার জন্য লোক লাগাইয়া দিছে। নবীজি যেই রাস্তায় জবলে সাউরের উপরে উঠতেছে, সেই রাস্তায় একজন তালাশ করতে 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 আল্লাহু আকবার জবলে সাউরের উড়ন্তির মাঝখানে যাইয়া দেখা পাইয়া গেছে, দোনোজনের সাথে সাক্ষাৎ হইয়া গেছে। কিন্তু ভাগ্যক্রমে যেই লোকটা তালাশ করতেছে এই লোকটা আবু বকরকে চিনে, নবীজিকে চিনে না। নবীজিকে চিনে না। জিজ্ঞেস করছে, মাম্মা কায়া আবু বকর, ও আবু বকর তোমার সাথে এই লোকটাকে? আবু বকর বড় পাণ্ডিত্যপূর্ণ উত্তর দিছে। আবু বকরের কথাও ঠিক, অতের বুঝাও ঠিক, কিন্তু আবু বকরের উদ্দেশ্য আর একটা। আবু বকর কয়, রাজুলুন ইয়াহদিনিস সাবিল, এই মানুষটা আমার পথ প্রদর্শক, আমার রাস্তা দেখায়, আমারে রাস্তা দেখায়। আবু বকরের উদ্দেশ্য ছিল হেদায়েতের রাস্তা, আবু বকরের উদ্দেশ্য ছিল আল্লাহর রাস্তা, আবু বকরের উদ্দেশ্য ছিল জান্নাতের রাস্তা। কিন্তু এতে কাফিররা এতে বুঝছে যে বুঝি আবু বকর কন্ডে যার হত চিনে না, লগে ইয়ারে হত দেখে বেল্লা লইছে বুঝি। রাজুলুন ইয়াহদিনিস সাবিল, হেতের হতে হেতে গেছে গই। ইনারা দুজন উঠছে জবলে সাউরের চূড়ায়। চূড়ার জবলে সাউরের চূড়ার মধ্যে গর্ত, একটা বড় ধরনের একটা গর্ত, গুহা, গুহা আরবিতে গার বলে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এত বড় পাহাড় আমরা উঠতেইয়া উপরে উঠছি, একটু ক্লান্তিও তো লাগতেছে, এই গুহা এটার ভিতরে গর্ত এটার ভিতরে নামি, কিছুক্ষণ কোনো একটু রেস্ট করবেন নি কোনো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, হ্যাঁ একটু রেস্ট করলে তো ভালো হয়। যেই চিন্তা সেই কাজ, দোনোজন নামছে গুহার মধ্যে। আমার ভাইরা উপর দি মাকড়সা কতগুলা আসি এই গুহা এটার মুখ পুরাটারে জাল বুনিয়া দিছে, যাতে আগন্তুক কেউ যদি আসে বুঝতে না পারে গুহার ভিতরে কোনো লোক আছে। তারা যেন চিন্তা করে গুহার ভিতরে যদি কেউ থাকতো তাহলে মাকড়সার জাল এরকম অক্ষুণ্ণ থাকতো না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এইভাবে চার জানু হইয়া বসছে। বসি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বসি, আপনি আমার উরুর উপরে মাথা মোবারকটা রাখিয়া কিছুক্ষণ একটু আরাম করেন, একটু ঘুমান। নবীজি আবু বকরের উরুর উপর মাথা মোবারকটা রাখি যেমনে শুইছে, ক্লান্ত শরীর, সাথে সাথে ঘুম আসি গেছে। আবু বকর গর্ত এটার চতুর্দিকে চোখ বুলাইয়া দেখে, কিরে ছোট্ট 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 ছিদ্র কতগুলা। আবু বকরের সন্দেহ হয়েছে, পাহাড়ের মধ্যে তো এরকম বিচ্ছু থাকে, বিচ্ছু, এই বিচ্ছু বড় বিষাক্ত প্রাণী, কোনো মানুষকে একবার ছোবল মারলে একবার কাটলে সেকেন্ডের ভিতরে প্রাণ চলে যায়, নবীজির কোনো অসুবিধা হয় কিনা আবু বকর আশঙ্কা বোধ করলো। এই আশঙ্কা বোধ করিয়া মাথার পাগড়িটারে খুলি এটারে সিঁড়ি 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 একটা একটা টুকরা বানাইছে, এক একটা টুকরা দিয়ে এক একটা ছিদ্র বন্ধ করছে। শেষ পর্যন্ত একটা ছিদ্র অবশিষ্ট রইয়া গেছে, কিন্তু পাগড়ির টুকরা শেষ। এখন আবু বকর কি করছে, সেই সেই ছিদ্রটার মুখে আবু বকরের পায়ের বৃদ্ধাঙ্গুলটা দিয়া রাখছে। কিছুক্ষণের মধ্যে ভিতরের দিক থেকে একটা বিষাক্ত প্রাণী আবু বকরের বৃদ্ধাঙ্গুলের উপরে ছোবল মারছে। কয়েক সেকেন্ডের মধ্যে আবু বকরের সমস্ত শরীর কালো কালো হইয়া গেছে, বিষে টন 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 করতেছে। আবু বকর বরদাস্ত করতে পারে না, কিন্তু নবীজিকে ঘুমের থেকে জাগায় না। আবু বকর মনে মনে চিন্তা করে, ও আবু বকর, তোর মতো হাজার আবু বকরের জীবনের থেকেও তো নবীজির ঘুমের দাম বেশি। জাগায় না, বিষে টন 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 করেন। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত আবু বকর বরদাস্ত করতে পারে না, ইচ্ছার বাহিরে আবু বকর চোখের পানি গড়াইয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকের উপরে পড়ছে। সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভাঙ্গি গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকাইয়া দেখে আবু বকর কান্দে। নবীজি জিজ্ঞেস করে, আবু বকর কান্দ কেন? আবু বকর সেইটার উত্তর না দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, মাপ চাইতেছি, আমি ইচ্ছা করি আপনার ঘুম ভাঙাই নাই। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত ছিদ্র পাগড়ি ছেঁড়া টুকরা দিয়া বন্ধ করছি, একটা ছিদ্রের জন্য পাগড়ি ছেঁড়া টুকরা সংকুলন হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, বৃদ্ধাঙ্গুল দিয়া রাখছিলাম, ভিতরের দিক থেকে কোন সে প্রাণী আমাকে দংশন করছে, এক সেকেন্ডের মধ্যে আমার গোটা শরীর বিষে ভর্তি হইয়া গেছে, ব্যথায় টন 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 করতেছে, বরদাস্ত করতে না পারিয়া আমার ইচ্ছার বিরুদ্ধে চোখের পানি গড়াইয়া আপনার মুখমণ্ডলের উপরে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছা করি আপনার ঘুম নষ্ট করি নাই, আমাকে মাফ করে দেন। সরকার দো আলম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়ার থেকে উঠছে, মুখের থেকে থুথু মোবারক লইয়া আবু বকরের বৃদ্ধাঙ্গুলের যেই জায়গায় সাপে কাটছে, সেই জায়গাতে নবীজির থুতু মুবারক লাগাইয়া দিছে। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক লাগার সাথে সাথে এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ সময়ও লাগে নাই, আমরা থুতু মুবারক আঙ্গুলের মুখে লাগার সাথে সাথে আবু বকরের গোটা শরীরের বিষ পানি হইয়া গেছে।